বাংলাদেশের খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে এবং এর চাবি।
১৯৭৭, সদ্য স্বাধীন বাংলাদেশ তখনও অর্থনৈতিকভাবে ধুঁকছে। ১৯৭৭ সালে সৌদি বাদশার আমন্ত্রণে রিয়াদ সফরে যান তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেই সফরেই ঘটে এক ঐতিহাসিক ঘটনা। সৌদি কর্তৃপক্ষ যখন বাংলাদেশকে আর্থিক সাহায্য বা ঋণ দেওয়ার প্রস্তাব দেয়, তখন জিয়াউর রহমান এক দূরদর্শী প্রস্তাব পেশ করেন। তিনি সৌদি বাদশাকে বিনীতভাবে বলেন, আমার দেশের মানুষ গরিব হতে পারে, কিন্তু তারা অলস নয়, তারা অত্যন্ত পরিশ্রমী। আপনার দেশের উন্নয়নের জন্য শ্রমিকের প্রয়োজন, আর আমার দেশের মানুষের প্রয়োজন কাজ। আপনি আমার দেশের মানুষকে কাজ দিন, তারা তাদের শ্রম দিয়ে আপনার দেশ গড়ে দেবে। রাষ্ট্রপতির এই আত্মমর্যাদাপূর্ণ ও বাস্তববাদী প্রস্তাবে মুগ্ধ হয় সৌদি রাজপরিবার। তাৎক্ষণিকভাবেই সৌদি আরবের বিশাল উন্নয়নযজ্ঞে বাংলাদেশি শ্রমিকদের নিয়োগের নীতিগত সিদ্ধান্ত হয়। জনশক্তি রপ্তানির সূচনা ও অর্থনীতির মোড় পরিবর্তন সেই ঐতিহাসিক সফরের পরপরই ১৯৭৬ থেকে ৭৭ সালে প্রথমবারের মতো সরকারিভাবে প্রায় ৬,০০০ বাংলাদেশি কর্মী সৌদি আরবে পাড়ি জমান। এটি ছিল মধ্যপ্রাচ্যে বাংলাদেশের জনশক্তি রপ্তানির আনুষ্ঠানিক ও বড় ধরনের যাত্রা। বিশ্লেষকদের মতে, জিয়াউর রহমানের সেই শ্রম কূটনীতি বাংলাদেশের অর্থনীতি বদলে দিয়েছে। তিনি বুঝতে পেরেছিলেন, কেবল পাট বা চামড়া রপ্তানি করে দেশের অর্থনীতি টিকিয়ে রাখা সম্ভব নয়। তাই তিনি জনশক্তিকে সম্পদে রূপান্তর করার উদ্যোগ নেন। প্রবাসীদের আস্থার নাম আজ সৌদি আরবে যে লাখ লাখ বাংলাদেশি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা হিসেবে কাজ করছেন, তাদের অনেকেরই কাছেই জিয়াউর রহমানের সেই অবদান এক আবেগের নাম। প্রবাসীরা মনে করেন, সেই দূরদর্শী সিদ্ধান্ত না থাকলে আজকের রেমিটেন্স নির্ভর বাংলাদেশ হয়তো অন্যরকম হতো।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র ৫ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।